Hello guys, আসসালামু আলাইকুম, my name is Hasan. আজকে আমি যাব হলো মায়াবিনী লেকে। তো মায়াবিনী লেকে আপনারা থেকে আমি কত সুন্দর সুন্দর পশু পাখি আছে আজকে আমি দেখাবো। আমার এই ব্রিজটা আছে না, এই ব্রিজটা আমার পার হতে অনেক সময় লাগছিল, মানে আমার অনেক ভয় লাগছিল দেখে অনেক সময় লাগিয়েছিল। নিচে দেখেন আপনি, নিচে ইগুলো যদি ভাঙে না আমরা নদীতে পড়ে যেতাম, কিন্তু এখন আমরা ব্রিজ পার হয়ে এসে পড়েছি অন্য জায়গায়। এখন আরেকটা ব্রিজ সামনে, তারপর আমরা এখন তারপরে দেখেন আমরা দোলনা চলবো। এই যে এখান থেকে যদি জুতে জুড়ে যদি দোলনা দেয় না, ওই ওই পানির মধ্যে যা পড়বো, বুঝছেন? আর এখন আমরা যাব হলো বোটে, তাও বোটের মধ্যে আমরা চলবো আর যাবো। দেখেন কত মজা সেই যে বোট। প্রথমে আমরা নিব হলো দুইটা বোট, দুইওয়ালা বোট, কিন্তু আমরা তারপর নিব তিনটা বোট। এই যে দুইওয়ালা বোট নিছি, এখন আবার আসছি, আবার যাব, আবার তিনওয়ালা বোট নিব। আমি তো সামনে বসছি। দেখেন কত সুন্দর নৌকাটা। এই যে এখন আমরা তিনওয়ালাটায় এসে পড়েছি। অনেক সুন্দর লাগছে না বোটটা চালাচ্ছি যে। পিছনে দেখেন, আপনার পিছনে দেখেন, পিছনে পুরো পানি রয়ে আছে। আমরা অনেকগুলা ঘুরান দিব, তারপর যাব। তারপর ওই আমরা এখানে একটা ই দেখবো, আমরা বানর দেখবো। এখন আমি তো বোট ভিজাচ্ছি যেন একটু ই না হয়। তো গাইস আমি বোটটা একটু মুছছি। আমরা কিন্তু বানর বের হয়ে এসে পড়েছি। তো দেখেন আমি এখন বোটটা ধুচ্ছিলাম। এখন তো আমরা নেমে যাবো দেখে আমি আর বোট ধুইতে পারবো না, বুঝছেন? তো দেখেন কত সুন্দর পানিটা ছিল। এটার মধ্যে আবার এটার মধ্যে সার আছে নাকি? সার যদি সার থাকতো তাহলে তো বডি উল্টায় ফেলতো। এত বড় পানির মধ্যে।
কেমনে থাকতাম, সার পরে ফেলে দিত, তো আমরা কি করতাম, আমরা এক হয়ে থাকতাম। তো গাইস এখন আবার আমরা বানরের কাছে এসে পড়েছি, যেটা আমরা আবার পার হয়ে এসেছিলাম। এটা একটা বান্দর তো ওই যে একটা বান্দর তো ওই যে পিছন দিয়ে ওই যে এক আরেকটা বান্দরের ওই যে পিঠের ই উঠাচ্ছে, মানে ওই যে উকুন আছে না, উকুন। আর আরেকটা বান্দর, আরেকটা বানর ওই যে ওইখানে একা বসে আসে। এখন কত সুন্দর। এই তো আরেকটা বান্দর আছে না, এখানে একা একা বসে আসে, দৃশ্যটা দেখছে। আমি শুনছিলাম যে ইউটিউবে আমি শুনেছিলাম যে ওই যে বান্দর বানর আমরা যেরকম করি ওরকম বানরও করে। করে না কেন এখন? তো ওইটা মিথ্যা কথা ছিল, বুঝছেন? আপনার এটা কখনো ট্রাই করে কোনো লাভ নাই। তো গাইস আজকের মতন এখানে ব্লগ শেষ, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, like comment share করে দিন। টাটা।